সুস্থ থাকার জন্য হচ্ছে আপনাকে এক্সারসাইজ মাস্ট বি করতে হবে।
জি।
আপনার মেডিসিনের চেয়ে বেশি কাজ করবে এক্সারসাইজ সুস্থ থাকার জন্য। ট্রেডমিলটা দেখাবো, সেটা তো হচ্ছে একটা ট্রেডমিল দিয়ে হচ্ছে আপনি তিনটা এক্সারসাইজ করতে পারবেন।
আচ্ছা,
অর্থাৎ আপনি একটা বেলি মারতে পারবেন, ম্যাসেজার থাকবে, তারপর হাঁটা দৌড়ানো থাকবে, তিনটা অপশন থাকবে। উন্নত মানের ফাইবার আপনার সকেট জাম্পার, যেটা হচ্ছে কুশন ব্যবহার করা হচ্ছে, যে কুশনটার কাজ হচ্ছে আপনি যখন হাঁটবেন দৌড়াবেন নিচের ফ্লোরে সাউন্ড যাবে না এবং আপনার গোড়ালি হাঁটুতে কোনো প্রেশার পড়বে না।
হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ, ব্যথা হবে, ব্যথা হবে না, রাইট।
জাম্পিংটা দেখেন, এই জাম্পিংটা করলে হচ্ছে নিচের ফ্লোরে সাউন্ড যাবে না, গোড়ালি হাঁটুতে গোড়ালি হাঁটুতে প্রেশার পড়বে না, ঠিক আছে।
হ্যাঁ, এই যে জাম্পিং করতেছে, স্প্রিং করতেছে, হ্যাঁ হ্যাঁ,
পাঁচ পর্যন্ত হচ্ছে আপনি নর্মালি হচ্ছে হাঁটতে পারেন কথা বলতে বলতে, অর্থাৎ আপনি রাস্তায় যেভাবে বন্ধুদের সাথে বা আপনি হাঁটেন সেটা হচ্ছে স্বাভাবিক হাঁটা হচ্ছে পাঁচ স্পিড পর্যন্ত আপনি হাঁটতে পারবেন।
হাঁটার জন্য, জি জি, হ্যাঁ,
এই সেফটি কিটা গায়ে জামার সাথে লাগায় রাখবে, এটা খুলে ফেললে এক থেকে তিন সেকেন্ডের মধ্যে মেশিনটা, এই যে দুইটা স্টেপ দিছি বন্ধ হয়ে গেছে, ঠিক আছে।
লাগায় রাখবে, হ্যাঁ। দেখি খুলেন তো দেখি, এ খুলে ফেললেন, বন্ধ হয়ে গেছে। তার মানে বাচ্চা বা মুরব্বি পড়ার কোনো ভয় নাই।
বা যারাই করুক একবারে একবারে সেফটি। অর্থাৎ আপনার শরীরে যে কোনো অংশে যদি আপনার ব্যথা হয়, কোষ কম কাজ করে এবং হচ্ছে আপনার দেখা যায় কি হয় আপনার শরীরটা ঝিমঝিম করে, তখন হচ্ছে এটা দিয়ে ম্যাসেজ করলে হচ্ছে আপনার রক্ত চলাচলটা বাড়বে, বেলি চর্বিটাও কাটবে।
জি, মাসেল পেন থাকলে বেলি চর্বি পুরো ভ্যানিশ।
জি, বেলি মারার জন্য, হ্যাঁ
ও, বেলি দেওয়ার জন্য ভাই সেই জিনিস দেখাইছেন তো,
ঠিক আছে। মোটরটা জানতে হয় যে ওই মোটরটা কত হর্স পাওয়ার, তারপর ওই ট্রেডমিলে কত স্পিড থাকে, অটো ইনক্লাইন আছে কিনা, কত কেজি লোড ক্যাপাসিটি, এই চারটা বিষয় হচ্ছে একটা ট্রেডমিলের মূল আপনার থিঙ্কিং।
রাইট। আচ্ছা,
হচ্ছে খাসকাটা মোটর, এসি মোটর এবং হচ্ছে ইনভার্টার থাকবে।
জি জি, আচ্ছা, এলো ইনভার্টারটা থাকবে,
হ্যাঁ, এইটা হচ্ছে আপনি একটানা তিন থেকে চার ঘন্টা চালাতে পারবেন জিমের মতো বাসা বাড়িতে, ঠিক আছে।
ও কোনো প্রবলেম হবে না। আচ্ছা আচ্ছা,
এবং লোড ক্যাপাসিটিটা থাকে ডিসি মোটরের তুলনায় বেশি, এটার লোড ক্যাপাসিটি হচ্ছে একশো চল্লিশ কেজি পর্যন্ত।
বেশি একশো চল্লিশ কেজির ওয়েট মানুষ দৌড়াতে পারবে।
জি জি, মোটরটা হচ্ছে এরকম প্লেন থাকবে, কোনো খাস কাটা থাকবে না, প্লাস কোনো ইনভার্টার থাকবে না।
জি, প্লেন থাকবে, কোনো খাঁজ কাটা থাকবে না। আচ্ছা, এগুলো প্রত্যেকটা মেশিনকে ব্যবহার হিসেবে উঠে রাখতে পারবো?
হ্যাঁ, ফোল্ডিং করে রাখতে পারবে।
বাহ, ধরুন আমি এই মেশিনটা উঠে রাখতে পারবো, এটা উঠে দেখান না।
হ্যাঁ, এই যে
বাহ, তার মানে আমার স্পেসটা নষ্ট হলো না।
জি
আবার যখন ব্যায়াম করার দরকার আমি নামে ব্যায়াম করলাম।
হ্যাঁ, ঠিক আছে।
বাহ, ভালো লাগলো ভাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন। আর আপনাদের সবাইকে সুস্থ রাখার জন্য নতুন একটি ভিডিওতে স্বাগতম। দর্শক বন্ধুরা ভাবতেছেন সুস্থ কিভাবে রাখবো? হ্যাঁ দর্শক বন্ধু, যখন আপনারা সুস্থ থাকবেন আমরাও ভালো থাকবো, আপনারাও ভালো থাকবেন। তো আপনাদের ভালো রাখার জন্য এই যে চমৎকার ব্যায়ামের মেশিন নিয়ে চলে আসছি। সো আপনারা যারা ট্রেডমিল কিনতে চাচ্ছেন, কোথায় গেলে একদম অথেন্টিক ট্রেডমিলগুলো পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ট্রেডমিল পাবেন এবং ঝামেলা ছাড়া ট্রেডমিল কিনতে পারবেন, সেরকম একটা ঠিকানা নিয়ে চলে আসছি। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা কিন্তু চলে আসছি মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামের একদম নিচতলায় স্টেডিয়াম মার্কেটে। আর এইখানে আমি আসছি Sports House এ। আর Sports House কিন্তু এই ট্রেডমিলগুলোর ইম্পোর্টার। সো ইম্পোর্টার থেকে কিনলে হয় কি, একদম বাজেট ফ্রেন্ডলি ভাবে কিনতে পারবেন, মানে বেস্ট প্রাইসে কিনতে পারবেন, পাশাপাশি অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। তো আমাদের সাথে আছে কিন্তু রুবেল ভাই। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, অনেকদিন পর না?
জি, অনেকদিন পর ভাই। কারণ হচ্ছে এই যে আপনি বলেছেন ভিডিও শুরুতে একটা কথা যে সুস্থ রাখবেন, আসলে সুস্থ রাখতে হলে হ্যাঁ মালিক আল্লাহ তাআলা, কিন্তু সেটার পদক্ষেপটা দেখায় দেওয়ার দায়িত্ব হচ্ছে আমরা যারা আছি সচেতন তারা।
মালিক আল্লাহ তাআলা। হ্যাঁ জি, রাইট রাইট,
অর্থাৎ সুস্থ থাকার জন্য হচ্ছে আপনাকে এক্সারসাইজ মাস্ট বি করতে হবে।
জি,
আপনার মেডিসিনের চেয়ে বেশি কাজ করবে এক্সারসাইজ সুস্থ থাকার জন্য।
এটা সত্যি কথা। যখন আপনি নিয়মিত ব্যায়াম করবেন বা কায়িক পরিশ্রম করবেন তখন কিন্তু আপনি সুস্থ থাকবেন।
আমরা অসুস্থ হয়ে যাই কখন? যখন আমরা পরিশ্রম করি না, মাথার পরিশ্রম করি কিন্তু আমাদের শারীরিক পরিশ্রম কিন্তু আমরা করি না, তখন হয় কি আমাদের ক্যালোরি বার্ন হয় না, that's why আমরা অসুস্থ হয়ে যাই।
জি
সো আপনাদের সুস্থ রাখার জন্য ট্রেডমিল নিয়ে আসছি। তো ভাই ট্রেডমিল দেখবো, তার আগে আপনাদের শোরুমের ঠিকানাটা আবার একটু বলে দেন।
আচ্ছা, ভিডিও শুরুতে হচ্ছে আমি আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি, Sports House সাতাশের এ Moulana Bhasani হকি স্টেডিয়াম, Gulistan. অর্থাৎ আপনি Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান এসে যে কোনো কাউকে জিজ্ঞেস করে স্টেডিয়াম দুই নম্বর গেটে ডান পাশে ঢুকলে সবচেয়ে বড় স্পোর্টস Shop Sports House এ চলে আসবেন নিশ্চিন্তে আপনার যে কোনো জিম এবং স্পোর্টস ইকুইপমেন্ট কেনার জন্য।
মানে এভরিথিং পাওয়া যায়, ব্যায়ামের এবং ইনডোর আউটডোর সব পাওয়া যায় ইনশাল্লাহ।
হ্যাঁ, জিম এবং স্পোর্টস অর্থাৎ হচ্ছে ইনডোর আউটডোর। হ্যাঁ, স্পোর্টস হয় দুই ধরনের, একটা ইনডোর আর একটা আউটডোর। অর্থাৎ ইনডোরে থাকে হচ্ছে জিম ইকুইপমেন্ট, আউটডোরে থাকে স্পোর্টস ইকুইপমেন্ট। দুই ধরনের ইকুইপমেন্ট হচ্ছে Sports House আপনারা পেয়ে যাবেন।
মাশাআল্লাহ। তো দেখুন অনেক কথা বলে বলছি, ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা এখন মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো রুবেল ভাই শুরুতে কি দেখছি?
আর শুরুতে হচ্ছে ভাই আমি হোম ইউজের জন্য আমাদের একটি ট্রেডমিল দেখাবো, যেটা হচ্ছে মাল্টিফাংশনাল ট্রেডমিল।
আচ্ছা
এখনকার সময় অনেকেই বাসা বাড়িতে দেখা যায় একাধিক এক্সারসাইজের আপনার জিম ইকুইপমেন্টগুলো রাখতে পারে না জায়গা সংকটের কারণে।
রাইট,
আমি প্রথমে হচ্ছে যে ভিডিওটা ভিডিওতে প্রথমে যে ট্রেডমিলটা দেখাবো সেটা তো হচ্ছে একটা ট্রেডমিল দিয়ে হচ্ছে আপনি তিনটা এক্সারসাইজ করতে পারবেন।
আচ্ছা।
অর্থাৎ আপনি একটা বেলি মারতে পারবেন, ম্যাসেজার থাকবে, তারপর হাঁটা দৌড়ানো থাকবে, তিনটা অপশন থাকবে।
আচ্ছা।
আমরা এই ট্রেডমিলটার মডেলটা হচ্ছে এপাশে একটু দেখিয়ে দিই ভাই।
আচ্ছা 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 আমি একটু দেখাচ্ছি।
এটার মডেল হচ্ছে K six four two E one মডেলের।
আচ্ছা জি,
একটা ইলেকট্রিক ট্রেডমিল কিনতে আসলে প্রথমে হচ্ছে আপনার মোটরটা জানতে হয় যে ওই মোটরটা কত হর্স পাওয়ার, তারপর ওই ট্রেডমিলে কত স্পিড থাকে, অটো ইনক্লাইন আছে কিনা, কত কেজি লোড ক্যাপাসিটি।
রাইট,
এই চারটা বিষয় হচ্ছে একটা ট্রেডমিলের মূল আপনার থিঙ্কিং।
আচ্ছা।
মানুষের যে এই চারটা জিনিস জানলে হচ্ছে একটা ট্রেডমিল সম্পর্কে মোটামুটি জানা হয়।
আচ্ছা,
প্রথমে বলে যে এই ট্রেডমিলে হচ্ছে আপনার থ্রি হর্স পাওয়ারের মোটর ব্যবহার করা হয়েছে।
থ্রি হর্স পাওয়ার মানে সবচেয়ে পাওয়ারফুল যেটা, জি
জি, থ্রি হর্স পাওয়ার, হ্যাঁ পাওয়ারফুল। এটার স্পিড থাকবে এক থেকে ষোলো পর্যন্ত টপ স্পিড, অর্থাৎ আপনি এক থেকে শুরু হবে স্পিড, টপ স্পিড ষোলো পর্যন্ত দৌড়াতে পারবেন।
এক থেকে ষোলো। আচ্ছা, আর ইংল্যান্ড কতটুকু হবে?
পনেরো পার্সেন্ট পর্যন্ত অটো ইনক্লাইন রয়েছে।
মাশাআল্লাহ, হ্যাঁ
এরপর হচ্ছে এই ট্রেডমিল হচ্ছে একশো চল্লিশ কেজি পর্যন্ত আপনার লোড ক্যাপাসিটি রয়েছে এবং এটাতে উন্নত মানের ফাইবার আপনার সকেট জাম্পার, যেটা হচ্ছে কুশন ব্যবহার করা হচ্ছে, যে কুশনটার কাজ হচ্ছে আপনি যখন হাঁটবেন দৌড়াবেন নিচের ফ্লোরে সাউন্ড যাবে না এবং আপনার গোড়ালি হাঁটুতে কোনো প্রেশার পড়বে না।
মাশাআল্লাহ, হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ, ব্যথা হবে, ব্যথা হবে না, রাইট,
এই যেটাতে একবারে এক স্পিডে দিলাম, এক স্পিডে হচ্ছে আপনি হাঁটতে পারবেন ধীরে ধীরে।
হ্যাঁ জি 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 জি
আস্তে আস্তে যদি আমরা বাড়াই ফ্ল্যাটভাবে, এই যে আমি এখন পাঁচ স্পিড দিয়েছি, পাঁচ পর্যন্ত হচ্ছে আপনি নর্মালি হচ্ছে হাঁটতে পারবেন।
হাঁটার জন্য, জি
কথা বলতে বলতে অর্থাৎ আপনি রাস্তায় যেভাবে বন্ধুদের সাথে বা আপনি হাঁটেন সেটা হচ্ছে স্বাভাবিক হাঁটা হচ্ছে পাঁচ স্পিড পর্যন্ত আপনি হাঁটতে পারবেন।
জি হ্যাঁ
এখানে মাঝখানে ধরে হাঁটার জন্য হ্যান্ডেল বার রয়েছে। আপনি যদি অনেক সময় মহিলারা বা বাচ্চারা বাসায় থাকে তাদের হচ্ছে হ্যাঁ আনইজি ফিল করে, তখন হচ্ছে তারা মাঝখানে ধরে হাঁটতে পারবে।
আচ্ছা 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 জি, তারা যেন হাঁটতে পারে, ধরে ধরে হাঁটতে পারে। আচ্ছা রুবেল ভাই, অনেক বাচ্চারা আছে যারা ধরেন হাঁটতে গিয়ে হ্যাঁ যদি পড়ে যেতে না, তাহলে তাহলে সিস্টেমটা কি?
হ্যাঁ আচ্ছা, এই যে এটার জন্য হচ্ছে ভাই সবচেয়ে সেফটি, একটা সেফটি কি দেওয়া আছে, এই সেফটি কিটা গায়ে জামার সাথে লাগায় রাখবে।
জি লাগায় রাখবে, হ্যাঁ দেখি খুলেন তো দেখি, এ খুলে ফেললেন, বন্ধ হয়ে গেছে।
এটা খুলে ফেললে এক থেকে তিন সেকেন্ডের মধ্যে মেশিনটা, এই যে দুইটা স্টেপ দিছি বন্ধ হয়ে গেছে, ঠিক আছে।
তার মানে বাচ্চা বা মুরব্বি পড়ার কোনো ভয় নাই।
বা যারাই করুক একবারে একবারে সেফটি, ইলেকট্রিক মেশিনটা একেবারে সেফটি। এটা গায়ে জামার সাথে লাগায় রাখলে যে অটো খুলে চলে আসবে।
আচ্ছা আচ্ছা জি, খুলে চলে আসলে তিন সেকেন্ডের মধ্যে বন্ধ।
জি জি।
মাশাআল্লাহ ভাই মাশাআল্লাহ।
এরপর হচ্ছে এটাতে বলছিলাম যে অটো ইনক্লাইন রয়েছে, এটা ফ্ল্যাটভাবে চালিয়ে দেখেছিলাম।
হ্যাঁ
এখন যদি আমি অটো ইনক্লাইনটা দেখাই দিই, পনেরো পার্সেন্ট পর্যন্ত অটো ইনক্লাইন হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন উপরের দিকে উঠতেছে।
এই যে উপরে উঠতেছে, জি জি জি
এই যে হ্যাঁ, যেটা বলছিলাম যে নিচের ফ্লোরে সাউন্ড যাবে না, আমি এটাতে একটু দৌড়ে দেখাই দিই বাহার ভাই, তাহলে হচ্ছে আমার কাস্টমার আরো ভালো করে বুঝতে পারবে যে এটা কি পরিমাণ আপনার জাম্পিং করে।
অনেক উপরে উঠছে, হ্যাঁ উঁচা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
জাম্পিংটা দেখেন, এই জাম্পিংটা করলে হচ্ছে নিচের ফ্লোরে সাউন্ড যাবে না, গোড়ালি হাঁটুতে গোড়ালি হাঁটুতে প্রেশার পড়বে না, ঠিক আছে।
হ্যাঁ, এই যে জাম্পিং করতেছে, স্প্রিং করতেছে, হ্যাঁ হ্যাঁ
এই সব কিছু মিলে হচ্ছে আমাদের K six four T one মডেলের ট্রেডমিল।
জি
এটাতে বলেছিলাম যে এটা তো হচ্ছে মাল্টি ফাংশন।
আচ্ছা
আচ্ছা ভাই, সুস্থ থাকার জন্য শুধু হাঁটা দৌড়ানি আনাপ না, হাঁটা দৌড়ানোর পাশাপাশি আপনার চর্বি কাটার জন্য আরও কিছু এক্সারসাইজ আছে, যেমন হচ্ছে এই ভাইব্রেট ম্যাসেজার, যেটা দিয়ে হচ্ছে আপনি জয়েন্ট পেন কমাতে পারবেন, আপনার শরীরের মেদ ভুঁড়ি কমাতে পারবেন এবং হচ্ছে আপনার ব্যাক পেন থাকলে ব্যাক পেনটা কমাতে পারবেন।
জি হ্যাঁ
এই ম্যাসেজারটা দিয়ে আপনি যখন ম্যাসেজ করবেন, এই যে এটা হচ্ছে আপনার
ওকে হ্যাঁ ওয়াও, এটা হলো মাজার ব্যথা থাকলে কমে যাবে।
অর্থাৎ আপনার শরীরে যে কোনো অংশে যদি আপনার ব্যথা হয়, কোষ কম কাজ করে এবং হচ্ছে আপনার দেখা যায় কি হয় আপনার শরীরটা ঝিমঝিম করে, তখন হচ্ছে এটা দিয়ে ম্যাসেজ করলে হচ্ছে আপনার রক্ত চলাচলটা বাড়বে এবং হচ্ছে আপনার শরীরে একটা আরামদায়ক ব্যাপার সৃষ্টি হবে।
জি মাসেল পেইন থাকলে।
এ হচ্ছে এটাতে হচ্ছে বেলিতে যখন দিবেন হচ্ছে আপনার এই যে বেলির চর্বিটাও কাটবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বেলি চর্বি পুরো ভ্যানিশ।
জি, এ হচ্ছে দুইটা এক্সারসাইজ।
আচ্ছা
তারপর হচ্ছে এটা দিয়ে বলছিলাম যে একটা সিট আপ বেঞ্চ, যেখানে দশ থেকে পনেরো হাজার টাকা দিয়ে একটা সিট আপ বেঞ্চ কিনতে হয়, সেই সিট আপ বেঞ্চের কাজটা হচ্ছে এটা দিয়ে করতে পারবেন বেলি মারার জন্য।
হ্যাঁ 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 জি জি জি, ও বেলি দেওয়ার জন্য
হ্যাঁ
ভাই সেই জিনিস দেখাইছেন তো।
ঠিক আছে। এই সব কিছু মিলে হচ্ছে ভাই আমাদের K six four two E one মডেলের ট্রেডমিল, যেটাতে থ্রি হর্স পাওয়ারের মোটর ব্যবহার করা হয়েছে, এক থেকে ষোলো পর্যন্ত টপ স্পিড, একশো চল্লিশ কেজি লোড ক্যাপাসিটি, পনেরো পার্সেন্ট অটো ইনক্লাইন এবং হচ্ছে ফাইবার কুশন দেওয়া আছে, সাথে ম্যাসেজার পাচ্ছেন, বেলি মারার জন্য স্ট্যান্ড পাচ্ছেন।
জি জি, পাশাপাশি জি এটা প্রাইস কত রাখছেন?
সবকিছু মিলে এটার প্রাইস নিচ্ছি, যেহেতু সামনে কুরবানির ঈদ, গরু খেয়ে অনেকেই মোটা হবে, চর্বি জমবে, ঠিক আছে ভাই, যেহেতু তারা ঈদের পরে অনেকের কেনাকাটা বাড়বে, সেজন্য এটা আমরা এখন ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি, যেটা আমাদের আগে রেগুলার প্রাইস ছিল পঁচাত্তর হাজার টাকা, এটা এখন প্রাইস নিচ্ছি আমরা মাত্র আটষট্টি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আটষট্টি হাজার পাঁচশো।
তারপরেও বাহার ভাইয়ের ব্লগস থেকে আসলে তো অবশ্যই সম্মানজনক ডিসকাউন্ট করা হবে।
ডেলিভারি চার্জ কার থাকবে?
ডেলিভারি চার্জ ভাই অলওয়েজ আমরা কাস্টমারে বলে দিই, কারণ হচ্ছে এক এক এরিয়ার ডেলিভারি চার্জ এক এক রকম।
জি
আমি যদি ডেলিভারি চার্জ অ্যাভারেজ দুই হাজার টাকা ধরে নিই দামের সাথে, তাহলে অনেক কাস্টমার দেখা যায় ঢাকার আশেপাশেই, তার তো ডেলিভারি দিতে দুই হাজার টাকা লাগে না, তখন কাস্টমারই কিন্তু ভাই ঠকবে।
জি না জি
এই জন্য আমি ডেলিভারি চার্জটা যার যার এরিয়া অনুযায়ী তারা দিয়ে নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, এটা মানে কাস্টমার সুবিধার্থে করছেন।
জি, আর অনলি হচ্ছে নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনি যদি ঢাকা অথবা ঢাকার বাইরে যেখান থেকে যদি অনলাইনে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে অর্ডার করতে চান, অনলি দুই হাজার টাকা অ্যাডভান্স করলে হচ্ছে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব কুরিয়ারে, অথবা আপনার ঢাকার ভিতরে হলে আমাদের নিজস্ব ভ্যান অথবা পিক আপ দিয়ে দায়িত্ব দিয়ে বাসা থেকেও আপনি পেমেন্ট দিয়ে দিতে পারবেন।
জি আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা একটা ভালো অপশন রাখছেন।
জি
রুবেল ভাই এরপর কি দেখছি?
আচ্ছা ভাই, এরপর হচ্ছে আমাদের একবারে হোম ইউজের জন্য চমক, যেটা হচ্ছে আপনার এই ট্রেডমিলগুলো দুই ধরনের মোটর হয়, একটা হচ্ছে এসি মোটর হয়, একটা হচ্ছে ডিসি মোটর হয়।
আচ্ছা ওকে আচ্ছা
অর্থাৎ এসি মোটর মানে হচ্ছে আপনার মিনিমাম ষাট থেকে সত্তর হাজার টাকা বাজেট, বাট আমরা Sports House এই ফার্স্ট টাইম দুই হাজার পঁচিশে নিয়ে আসছি ষাট হাজার টাকার নিচে বাজেটের এসি মোটর এই ট্রেডমিলটা, যেটার মডেল হচ্ছে
আচ্ছা মাশাআল্লাহ, আচ্ছা, এটা ওই পাশে গিয়ে দেখাচ্ছি আমরা K two four three A C.
K two four three A C, যেটা হচ্ছে এসি মোটর, মানে হচ্ছে আপনার থাকবে খাস কাটা, অ্যালুমিনিয়াম খাস কাটা মোটর এবং হচ্ছে আপনার ইনভার্টার, যেটা আমি একটু ভিডিওতে সরাসরি দেখাই দিই তাহলে বুঝতে পারবে কাস্টমার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মোটর, খাঁচকাটা মোটর।
এই যে যেটা হচ্ছে খাস কাটা মোটর, এসি মোটর এবং হচ্ছে ইনভার্টার থাকবে।
জি জি, আচ্ছা, এলো ইনভার্টারটা থাকবে।
হ্যাঁ, এইটা হচ্ছে আপনি একটানা তিন থেকে চার ঘন্টা চালাতে পারবেন বা জিমের মতো বাসা বাড়িতে, ঠিক আছে।
ও, কোনো প্রবলেম হবে না। আচ্ছা আচ্ছা,
এবং লোড ক্যাপাসিটিটা থাকে ডিসি মোটরের তুলনায় বেশি। এটার লোড ক্যাপাসিটি হচ্ছে একশো চল্লিশ কেজি পর্যন্ত।
বেশি একশো চল্লিশ কেজির ওয়েট মানুষ দৌড়াতে পারবে।
জি জি টু পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের এই এসি মোটর, যেটা হচ্ছে পিক হচ্ছে three point five horse power.
জি, আচ্ছা আচ্ছা, Okay,
হ্যাঁ, এটাতে স্পিড থাকবে এক থেকে বারো পর্যন্ত।
বারো পর্যন্ত। আচ্ছা,
হ্যাঁ, এটা ডিসপ্লে তো হচ্ছে পঁচিশের যে নতুন একটা ফিকশন যুক্ত হয়েছে সেটা হচ্ছে আপনার স্টেপ কাউন্ট করবে, অর্থাৎ আপনি কয়টা হ্যাঁ কয়টা স্টেপ মেশিন হাঁটতেছেন স্টেপটাও কাউন্ট করবে।
জি জি, আচ্ছা, কত স্টেপ আমি হাঁটলাম সেটা শো করবে, কাউন্ট করবে।
অর্থাৎ ওয়ার্ল্ডের সবচেয়ে ভালো ব্র্যান্ড হচ্ছে কে পাওয়ার। এটা আমরা বারবারই ভিডিওতে বলে থাকি। আমাদের এখানে কিন্তু ভাই মিনিমাম বিশটা ব্র্যান্ডের ট্রেডমিল আছে, তার মধ্যে হচ্ছে কে পাওয়ারটা হচ্ছে সবচেয়ে বেস্ট।
আচ্ছা আচ্ছা, বেস্ট,
এটা হচ্ছে এই যে আপনি হাঁটা দৌড়ানোর জন্য এসি মোটরের এই ট্রেডমিলটা, যেটা বাসা বাড়ির জন্য যাদের ওজন একশো কেজি বা একশো বিশ কেজি তাদের জন্য হচ্ছে খুবই সুইটেবল পারফেক্ট একটা মডেল হচ্ছে।
ওকে, হ্যাঁ, মানে পুরো ফ্যামিলি মেম্বার একসাথে একটা মেশিন ইউজ করতে পারবে।
জি, ঠিক আছে, একটানা চালাতে পারবো, অর্থাৎ সিরিয়ালে যদি চলতে থাকে দুই তিন ঘন্টা একটানা চালাইলেও এটার মোটর গরম হবে না।
আচ্ছা, জি, কোনো সমস্যা হবে না। আচ্ছা,
এটা তো হচ্ছে এমপি থ্রি শোনার জন্য হচ্ছে আপনার আউট স্পিকার দেওয়া আছে এবং হচ্ছে এমপি থ্রি কর্ড দেওয়া আছে। এখানে মোবাইল অথবা ট্যাব রাখার জন্য মোবাইল হোল্ডার রয়েছে, ওয়াটার পট রাখার জন্য হ্যাঁ ওয়াটার হোল্ডার, ওয়াটার পটের হোল্ডারও দেওয়া হচ্ছে, কারণ অনেক সময় পানি যদি আপনার হ্যাঁ কারণ অনেক সময় ব্যায়াম করতে গেলেন পানি পিপাসা লাগলো।
ও ওয়াও, মানে আমি চাইলে লাউড স্পিকার গানও শুনতে পারবো। জি, পানির বোতল রাখতে হয়, হ্যাঁ, পাশাপাশি যে ওয়াটার পট রাখার ব্যবস্থা আছে।
জি, তো আমার কাস্টমারদের জন্য হচ্ছে ব্লগ বাই ব্লগের মাধ্যমে এটাই হচ্ছে আমি বলবো, যারা হচ্ছে এসি মোটর কম প্রাইসের মধ্যে চান, লং লাস্টিং অর্থাৎ দীর্ঘস্থায়ী আপনার চলবে, তাদের জন্য হচ্ছে আমাদের এই K two four three A C motor, যেটা সিক্সটি থাউজেন্ডের নিচে।
জি জি, আচ্ছা আচ্ছা,
আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যেখানে এসি মোটর মানে হচ্ছে সিক্সটি থাউজেন্ড প্লাস।
জি,
হ্যাঁ, এই ফার্স্ট টাইম Bangladesh এ আমরা নিয়ে আসছি। এটার প্রাইস নিচ্ছি ভাই এই সব কিছু মিলে কে পাওয়ার ব্র্যান্ডের K two four three A C motor two point five horse power, peak হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, একশো চল্লিশ কেজি লোড ক্যাপাসিটির, যেটা হচ্ছে এক থেকে বারো পর্যন্ত স্পিড থাকবে। এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র এখন সাতান্ন হাজার পাঁচশো টাকা।
সাতান্ন হাজার পাঁচশো।
জি, এসি মোটর, যেটা অবিশ্বাস্য ভাই।
আচ্ছা আচ্ছা, আমার নাম বলে একটু সম্মান থাকবে তো?
হ্যাঁ অবশ্যই ভাই। এর পাশাপাশি একটু সংক্ষেপে আমি দেখাই দিই এইটারই ডিসি মোটর।
আচ্ছা, ঠিক আছে, জি, আচ্ছা আচ্ছা, ওই সেম প্রোডাক্ট বাট ডিসি মোটর.
হ্যাঁ, জাস্ট এক মিনিটে দেখিয়ে দিব, সেম।
ও আচ্ছা, এগুলো প্রত্যেকটা মেশিনকে ব্যবহার হিসেবে উঠে রাখতে পারবো?
হ্যাঁ, ফোল্ডিং করে রাখতে পারবে।
বাহ, ধরুন আমি এই মেশিনটা উঠে রাখতে পারবো, এটা উঠে দেখান না।
হ্যাঁ, এই যে,
বাহ, তার মানে আমার স্পেসটা নষ্ট হলো না, আবার যখন ব্যায়াম করার দরকার আমি নামে ব্যায়াম করলাম।
জি হ্যাঁ ঠিক আছে।
বাহ, ভালো লাগলো ভাই।
তারপর হচ্ছে এই সেম, এটা হলো K two four three D C motor.
হুম, এটা ডিসি মোটরটা প্লেন থাকবে, কোনো খাঁজ কাটা থাকবে না।
এই যে ডিসি মোটরটা হচ্ছে এরকম প্লেন থাকবে, কোনো খাস থাকবে না, প্লাস কোনো ইনভার্টার থাকবে না।
আচ্ছা, উইদাউট ইনভার্টার।
হ্যাঁ, এটা হলো বাসার জন্য মূলত পারফেক্ট, যেটা হচ্ছে আধা ঘন্টা বিশ মিনিট একটানা চালাবেন তাদের জন্য পারফেক্ট।
হ্যাঁ,
ডিসি, হ্যাঁ একজন দুজন হ্যাঁ করতে পারবে।
বা একজন দুজন বা তিনজন ফ্যামিলি মেম্বার তারা চালাতে পারবে। জি জি,
এই K two four three D C motor, যেটা হচ্ছে একশো বিশ কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি, এক থেকে বারো পর্যন্ত স্পিড, টু হর্স পাওয়ারের মোটর, যেটার প্রাইস নিচ্ছি ওই এসির তুলনায় অনেক কম।
হ্যাঁ,
এটার হ্যাঁ ওইটার এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র চৌচল্লিশ হাজার টাকা।
অনেক কম, বাকি সব ক্যাপাসিটি একই।
হ্যাঁ, বাকি সব কিছু সেম, ঠিক আছে, চৌচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চৌচল্লিশ হাজার টাকা, বা ভালো, তাহলে বাজেটের অনেক কম পেয়ে যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা দেখান না, জাস্ট
এই ভিডিওতে আমরা নতুন কোনো ভিডিওতে আবার আরও কিছু।
জাস্ট এমনি একটু প্রাইস বলে দেন।
আচ্ছা, এছাড়া হচ্ছে এখানে ম্যানুয়াল ট্রেডমিল আছে। ম্যানুয়াল ট্রেডমিলগুলো শুরু হয় আমাদের হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকার থেকে।
ম্যানুয়াল এটা, হ্যাঁ জি, red colour,
হ্যাঁ, পাঁচটা অপশন থাকবে। এটা ব্ল্যাক কালার এবং হচ্ছে silver colour, black colour এবং হচ্ছে রেড কালার থাকবে।
জি জি,
এছাড়া আমি ভিডিও শুরুতে বলেছিলাম বারবার, এবং আমি বলেছিলাম যে আমাদের এখানে আউটডোর স্পোর্টসের সকল প্রোডাক্টগুলো, হ্যাঁ ইনডোর আউটডোর সকল প্রোডাক্টগুলো, এই যে এখানে ফুটবল, তারপরে ক্রিকেটের আইটেমগুলো, এই যে ক্রিকেট ব্যাট, হ্যাঁ সব সব কিছু হচ্ছে, হ্যাঁ স্কেটিং, তারপরে স্কেট বোর্ড, আপনার ব্যাডমিন্টন, টেনিস ব্যাট, সব কিছু।
ইনডোর আউটডোর সব পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, ব্যাট, gym ইকুইপমেন্ট, তারপরে যে যারা যে স্কেটিং শুজ চাচ্ছেন, বোর্ড, টেনিস ব্যাট সব।
অর্থাৎ ওভারঅল আছে স্পোর্টস অ্যান্ড জিমের যত ইকুইপমেন্ট আছে সবই হচ্ছে আপনারা Sports House এ পেয়ে যাবেন।
জি।
ভিডিও শেষ করার আগে আমাদের শপের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি। শপের ঠিকানা হচ্ছে সাতাইশের Moulana Bhasani হকি স্টেডিয়াম, Gulistan, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে অনলি দুই হাজার টাকা অ্যাডভান্স করে হচ্ছে আপনি যে কোনো জিম এবং স্পোর্টস ইকুইপমেন্ট অর্ডার করতে পারবেন। আবারও নতুন কিছু প্রোডাক্ট নিয়ে চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শেষ করার আবার রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও bahar vlogs সাবস্ক্রাইব করেননি অবশ্যই নতুন নতুন জিম এবং স্পোর্টস ইকুইপমেন্টের ভিডিও পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।